হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ হচ্ছে ষোলোই ফাল্গুন আর উনত্রিশে ফেব্রুয়ারি, মানে ইংরেজি ডেটটা জানি আর বাংলা তবে ষোলোই কি সতেরোই ফাল্গুন। যাই হোক, আজকের দিনেই আমাদের এই নর্মদেশ্বর বাবা শিবের প্রতিষ্ঠা হয়েছিল। তো আগের বছর যখন এই নর্মদেশ্বর বাবার প্রতিষ্ঠা হয় সেই উপলক্ষে ছ সাত দিন ধরে প্রোগ্রাম একটানা হয়েছিল। যাত্রা, কীর্তন থেকে শুরু করে বাউল থেকে শুরু করে সমস্ত কিছুই হয়েছিল, প্রচুর লোকজন হয়েছে। এবারে কিন্তু অতটা না হলেও এক বছর হয়ে যাওয়াতে আর এবছরে একটা যজ্ঞ হচ্ছে ওই ডেটেই। তো এখানে যে যজ্ঞ করছে যারা এসেছে, এনারা এসেছেন বেশিরভাগই বাসুকিনাথ থেকে। বাসুকিনাথ থেকে এখানে যজ্ঞ করছেন। আর এই যে হাত জোড় করে বসে আছেন ইনি হচ্ছেন সাধু বাবার বাবা। আর ওই যে তিনজন পেছনে লাল হলুদ আর সাদা ওড়না, আর এই যে লাল রঙের আর একজন রয়েছে, এরা চার পাঁচজন বাসুকিনাথ থেকে এসেছে। বাসুকিনাথ থেকে ওদেরকে নিয়ে আসা হয়েছে যজ্ঞ করানোর জন্য। এখানে এখন পুজো চলছে। আর আমি আর আমার বরমশাই আমরা সকালেই একবার বাবা শিবের মাথায় জল দিয়ে পুজো করে চলে গেছি। আবার এসেছি, ছেলে স্কুল গেছিলো, স্কুল থেকে নিয়ে এসে চলে এসেছি। আজ প্রায় বিকেল চারটে পাঁচটা পর্যন্ত পুজো হবে। যাই হোক, শিবের পুজো হয়ে গেছে। এবার চলছে যেটা, সেটা হচ্ছে শিবের অভিষেক স্টার্ট হয়েছে। এই দেখো, এটাকে মনে হয় সিঙ্গি বলে, যাই হোক আমি জানি না, তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করো, এটাকে সিঙ্গি বলে। এইগুলো দিয়ে একটা রূপোর ছিল, একটা পেতলের ছিল হয়তো। এইগুলো পেতল বা কাঁসা যাই হোক জানি না, তবে একটা রূপোর ছিল আর একটা ওই যে দুটো মিলেই কিন্তু হচ্ছে। এই দেখো, প্রায় পনেরো কিলো মতো দুধ আছে আর পনেরো কুড়ি কিলো মতন আখের রস আছে। তো সেই দিয়ে সবাই কিন্তু অভিষেক করছে। আর বাকি যে ব্রাহ্মণগুলো আছে সব ব্রাহ্মণগুলোই কিন্তু এখানে অভিষেক, রুদ্রাভিষেক করছে। সবাই একবার করে আসছে আর দুধ হোক আর আখের রসই হোক রুদ্রাভিষেক করছে। দেখো এখানে রুদ্রাভিষেক শুরু হয়ে গেছে। ওই দিকে যে বয়স্ক লোক আছেন উনি হচ্ছেন সাধু বাবার বাবা। তো আমাদের নর্মদেশ্বর শিবটা দেখতে এরকম। আর এই যে বাসুকিনাথ থেকে এরা এসেছে, দেখছো কত বেলপাতা ওখানে আছে আর প্রচুর জোগাড় নিয়ে এসেছে। ওরা কিন্তু জোগাড় এখানে কিনেনি বা লিস্ট করেনি, ওরা নিজেদের যেগুলো লাগবে সেগুলো ওরা অ্যামাউন্ট বলে দেয় আর নিজেরা কিন্তু নিয়ে আসবে, কারণ সবার আলাদা আলাদা হয় হয়তো সেই জন্যই। তো এখানে দেখো ওরা মন্ত্র বলে যাচ্ছে। আর আশ্রমে যত যত আছে, এবারে অত লোক না হলেও প্রায় একশো দেড়শো মতো লোক কিন্তু খাওয়া দাওয়া করেছে। আর এই যে আশ্রমে আরও সব যে ব্রাহ্মণগুলো থাকে সবাই একবার করে রুদ্রাভিষেক করছে। তো দেখো শিবের মুকুটটা বানিয়েছে, কি সুন্দর ফুল দিয়ে বানানো হয়েছে, একদম নাগের মতো লাগছে, সাপের ফোনার মতো একটা শিবের মুকুট বানানো হয়েছে। তো দেখো সাধু বাবা করছে এবার অভিষেক, এরপর আমার ছেলে করবে।
আমার বরমশাই করবে। বাকি সব এই যে এদেরগুলোই ছিল। তো আমার বরমশাই ধুতি নিয়ে যায়নি, ও প্যান্ট পরেছিল, ওখানে চেঞ্জ করে নিয়েছে। ছেলেও তাই, তাই ওখানে একটা গামছা নিয়ে নিয়েছি, আর বাড়ি যাইনি। তো যাক, আখের রস আর দুধ দিয়ে অভিষেক চলছে। ছেলের হয়ে গেছে, এবার ছেলের বাবা চলছে। এই একে একে সবাই কিন্তু রুদ্রাভিষেক করেছে। আর ওই যে বাসুকিনাথ থেকে এসেছিলো ওরাও করলো, তারপর যজ্ঞ হবে এরপর। তো এইটা রুদ্রাভিষেক সমস্ত করে নেওয়ার পর একবার পরিষ্কার করবে সব কিছু। সব কিছু পরিষ্কার করার পর তার এই যে সব কিছু পরিষ্কার চলছে। এরপর দই, তারপর ঘি, মধু, আখের গুড় এসবগুলো বাবা শিবকে মাখানো হবে। একবার অভিষেকের পর পরিষ্কার করা হলো, আবার অত কিছু সব কিছু মাখিয়ে আবার একবার পরিষ্কার করা হবে। তো সেই দেখো এখানে মোছা চলছে, এই যে বাবাকে ভালো করে পরিষ্কার করে দিল। আর এই যে বড় নর্মদেশ্বর রয়েছে, নর্মদা নদীর থেকে নিয়ে আসা হয়েছে, ওখান থেকেই নিয়ে আসা হয়েছে। এই যে নর্ম ছোট্ট একটাও নিয়ে এসেছে সাধু বাবা, নর্মদেশ্বর শিব আর একটা নিয়ে এসেছে, সেটাকেও এইখানেই রেখে দিচ্ছে। এই দেখো ছোট্ট একটা নিয়ে এসেছে সাধু বাবা, সবার মাথায় ঠেকিয়ে দিচ্ছে ছোট্ট নর্মদেশ্বর। তো ওইটাকেও পাশে নামিয়ে দেবে। তারপর এবার সবার রুদ্রাভিষেক করা হয়ে গেছে। এরপর শিব ঠাকুরকে দই, ঘি, মধু, আখের গুড় এসব মাখিয়ে আবার ভালো, আবার আর একবার ভালো করে পরিষ্কার করবে। তারপর যেটা হবে, তারপর ভালো মতো করে ফুল দিয়ে সাজানো হবে, অনেক বেলপাতা দিয়ে সাজানো হবে। সেইটা দেখতে হলে তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলে থাকতে হবে। আর চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, নইলে তোমরা দেখতে পাবে না যে এরপরে বাবা নর্মদেশ্বরকে কিভাবে কি সাজানো হচ্ছে। তবে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে, বাবা নর্মদেশ্বরকে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করবে, শেয়ার করে দিও। তবে এর পরেও আরও ভিডিও আসছে, যজ্ঞের ভিডিও, বাবা শিবকে সাজানোর ভিডিও, মুকুট দিয়ে সাজানো হবে, ফুল দিয়ে, অনেক অনেক বেলপাতা দিয়ে সাজানো হবে। সেই সব ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালোবাসা দিয়ে চ্যানেলটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই করো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার এই বাবা শিবেরই কোনো একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ টাটা, বাই।